হাফিজিয়া মাদ্রাসা ও ইয়াতিমখানার উদ্যোগে দুই দিন ব্যাপী আজকের এই মাহফিলের সমাপনী দিবসে চার জানুয়ারি রোজ রবিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে, যিনি আমাদেরকে আজকের এই মাহফিলে কনকনে ঠান্ডার মাঝে উত্তরের হিমেল হাওয়া শরীরে এবং হৃদয়ে যখন কাঁপন ধরিয়ে দিয়েছে, ক্লান্ত পরিশ্রান্ত অবসন্ন এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব আরামকে হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশে প্রাচীনতম বাণিজ্য কেন্দ্র কংসনগরের উপকণ্ঠে যিনি আমাদেরকে আসার বসার কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবের সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, মাটি ও মানুষের টানে হৃদয়ের ঐকান্তিক ভালোবাসায় যিনি সুদূর আমেরিকা থেকে শুধু মাহফিলটার জন্যই ছুটে ছুটে এসেছেন, দরবারের ভবিষ্যৎ দায়িত্বশীল জনাব মোহাম্মদ গাউসুল আজম শ্যামল। আজকের মাহফিলে আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই হযরত মাওলানা আলমগীর হোসেন বিপ্লবী, কথা বলেছেন হযরত মাওলানা আব্দুর রব সাহেব, পরিচালনা করছেন কংশনগর আলিম মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক প্রিয় ভাই দিনী ভাই আলহাজ হযরত মাওলানা আবু ইউসুফ সাহেব আর অন্যান্য ওলামায়ে কেরাম। আপনাদেরকে দাওয়াত করে নিয়ে এসেছেন আমার চাচা যান, বয়সের ভারে যিনি মজু হয়ে গেছেন, যিনি অসুস্থ থাকার পরেও আপনাদের মাঝে এসে দুইবার দেখা দিয়ে গেছেন, আমার পরম শ্রদ্ধাভাজন চাচা যান পীরজাদা আলহাজ ফরিদউদ্দিন আহমেদ সাহেব। আজকের মাহফিলে উপস্থিত আছেন এই ইউনিয়নের আদরের প্রিয় চেয়ারম্যান কিনা ইস্কান্দার আলী ভূঁইয়া। উপস্থিত আছেন আমার কাছের মানুষ, বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ ইউনুস সৌদাগর। উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক শ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত কয়েক বছর ধরে আল্লাহ আমাকে আসার সুযোগ করে দেন, আপনাদের সাথে দেখা হয়। আজকে আপনারা যারা এসেছেন, আপনাকে স্যালুট জানাই। আপনাদেরকে বক্তা না হইতাম, আর আমার বাড়ি যদি ওই এলাকায় হইত, এখন তো গোপন করে লাভ নাই, সত্য আমি আইলাম না। আপনারা যখন আসছেন, এটা কিন্তু বিরাট ব্যাপার। যে ঠান্ডা বাইরে, এটা আপনারা ভিতরে বইয়ে আছেন তো, যদি বিশ্বাস না হয় বাইরে একটা গুলাম দিয়েই নেন, টের পাইবেন কি জিনিস। সুতরাং আপনারা যারা বসে গেছেন, এখনো যারা রাস্তাঘাটে আছেন, তোমরা একটু বসতে পারো। এদিকটা বসো বাবা, এদিকটা জায়গা আছে, এখনো জায়গা আছে। এই কি হলো, মাইক এরকম করলো কেন? এই কইতে এরকম হইলো কেন? হ্যাঁ, তোমার কাপড় চোপড় ঠিক নেই তো, বাতাস বেশি, বাতাসে তোর মাইক প্রবলেম করে। তার এরকম মনে উড়ে লইয়া যাইয়া দুটো ইট বান্ধা রাখতার লাগে। সবাই বসাই দাও, এদিকে একজনও দাঁড়াইতে দিও না। আবার গিয়ে হ্যাঁ দাঁড়াইতে লাভ হইল কি? দাঁড়াই থাকলে লাভটা কি? আমি তো কিছু বুঝি না তো কিছু। হ্যাঁ, তাবারুক যখন যায় তখন না তো আগে আগে ফেলেছি ঠিকই। সবাই বস। ওই আবার কি আবার কি পারে? আপনার বোন সামনে বোন। ও সমস্যা হলে চেয়ার দাও না, আরে চেয়ার দাও, প্লাস্টিকের চেয়ার এনে দাও, এবার কতক্ষণ দাঁড়াই থাকবো। তোমরা ভলেন্টিয়ার যারা আছো তোমরা থাকতো, যে যেখানে থাকে তারা বসাই দিও। আবার ভলেন্টিয়ার সুন্দর হয়েছে, আজম ভাই এটা এটা কিনে দিছে, ভালো হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। তো তুই খেলিস কোন আশা?
মনে করছি হ্যাঁ, এই ভলান্টিয়ার ছাড়া কেউ দাঁড়াবে না। ওই যে আপনারা তিনজন দাঁড়ায় রয়েছেন, বসে পড়েন ভিতরে। আমি ভয় পাইছিলাম সত্যি কথা, মাগরিবের পরে না, আসরের পর থেকে বাতাসটা শুরু হয়েছে। আমি কনফিউজ ছিলাম যে আমরা সবাই মিলে একত্রিত হয়ে সবার সাথে আমার দেখা হবে কিনা, আমি একটা দুদুল্যমানতায় ছিলাম। কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা ঐকান্তিক চাওয়াকে পাওয়ায় পূর্ণতা দিয়েছেন। আমার ভাই অনেক কষ্ট করে এসেছে সুদূর সেই আমেরিকা থেকে। যদি মাহফিলটা লন্ডভন্ড হয়ে যেত, আমাদের চাইতে সবচাইতে বেশি কষ্ট পেতেন উনি, ঠিক কিনা কন? আমরা তো এখন তেহান হয়ে বসি কেন, নাগাইশ তেহান হয়েছি, আমার আর কি কষ্ট, আবার গিয়ে নাগাইশ যাবো। উনি যে আমেরিকার চাইছে, বিবি বাচ্চাও আনেনি। আমার ভাই, আমি চাচাকে বলেছিলাম যে চাচা আপনার তো শরীরের অবস্থা ভালো না, তখন উনি আমাকে খবর দিয়ে আনছিলেন। আমি পশ্চিম সিং দরবারের ব্যাপারে আমি হতাশ ছিলাম যে এরপরে কে কি করবে, আজম ভাই থাকে আমেরিকায়। তা শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে, গ্রামবাসী হাজী সাহেব ছিল সেখানে, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিয়েছি ইনশাআল্লাহ ভবিষ্যতে এই দরবার যেন হতাশায় না ভুগে, আপনারা যেন ঠিকানা বিহীন না হয়ে যান, এজন্য ভবিষ্যৎ দায়িত্বশীল হিসাবে আমরা আজকে যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব গাউসুল আজম শ্যামল, ওনাকে আমরা সবাই মিলে একমত হয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একমত না ইনশাআল্লাহ? হুজুরের একমাত্র সাহেবজাদা উনি ইনশাআল্লাহ এই ভবিষ্যতে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে দেখে রাখবেন, আপনাদেরকে অভিভাবকত্ব নিয়ে আপনাদের ভালো মন্দগুলা উনি বিবেচনা করবেন। আর মুরব্বী যারা আছেন, ইউনুস সদাগর আছে, চেয়ারম্যান সাহেব আছে, তারপরে আরো যারা মুরব্বীরা আছে, যে উনি আছেন, আরো যারা দরবারের বিভিন্ন এলাকার লোকজন আছেন, সবাই ব্যাপারে দরবার আমাদের একটা সফট কর্নার আছে। আমরা এই দরবারকে সবাই নিঃস্বার্থভাবে শুধু আল্লাহর জন্য ভালোবাসি, ঠিক কিনা বলেন? তো যেহেতু রাত অনেক হয়ে গেছে, আপনারা জানেন এত রাতে এখন আর আমি মাহফিল করতে পারি না, বয়স তো হয়ে যাচ্ছে, প্রায় ছয়ত্রিশ বছর হয়েছে আমি মাহফিল করি। তা আপনারা একটু দোয়া করলে হয়তো আল্লাহ আমাকে একটু সহজ করে দেবেন। তা আমি শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আরো জোরে।
যারা মোবাইলগুলো ধরে রেখেছেন এইভাবে না, অন্য নামাইয়ের নামে কোয়ার নামাইতে সময় হলে কম। যারা এই যে মোবাইল ধরে রাখছেন এইভাবে রেকর্ড হয় না, কারণ রেকর্ড করতে সাউন্ড সিস্টেম কানেকশন আপনার সাথে আমার থাকা লাগবে, নাহলে আপনি ঝিরঝির করে শুনবেন, এটা ক্লিয়ার আওয়াজ আসবে। আর ইউটিউবে তো আমার হাজার হাজার ওয়াজ ঢুকে গেছে, আপনি আর কয়টা দেখবেন? এই জন্য মোবাইলগুলো সবার বন্ধ কর, পকেটে ঢোকা। আর তোমরা এখানে দুই তিনজন বাচ্চা, তোমরা কিন্তু এখানে দুই তিনজনের কথা কইছ, আর কিন্তু কথা বলা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, শুধু আমার দিকে তাকাই থাকবে। আর ভলেন্টিয়ার যারা তারা কইতাম যে আইয়ের লগে লগে বয় দিও। আর এই আলগা কাপড়টা এটা থাকলে ছাইরা দাও নিচের ভাই, ওগুলো দিয়ে বাতাস আইয়ে নমুনা খারাপ। এই কোনাটাও পারলে বন্ধ করে দাও। আমরা একটা এই সকলে গুল হয়ে বইয়ে গিয়ে দিয়ে ভালো। ওই দিক দিয়া যারা ভলেন্টিয়ার আছো, দেখো তো একটা টুকরা কাপড়ে কোনাটা দিয়া দেওয়া যায় কিনা, বাতাসটা এদিক দিয়ে আইতে আছে বেশি, এদিক দিয়ে আইয়ে এদিক দিয়ে বাড়ি যায়, আমারে বেশি পায় না। কিন্তু মায়ের বাইরের তারার হুঁশ নাই, সবাই মিলে একটু আরাম করে বসুক, এটা একটু ছেড়ে দাও। আর ওই কোনাটাও যখন বন্ধ করা যায় কিনা, যারা আইয়ে আলগি দিয়ে আলগি দিয়া কাপড় উদাম করে আসবো, কি করবো? আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। ছেলের জন্য দোয়া চায় আমার এক ভাই দুই হাজার টাকা। আহ উঠতেন না, যারা মাহফিলের লোক আছেন, এই কেন বলো, এই দুই একজন, এই কই লোক কই, ভলেন্টিয়াররা কই? হ্যাঁ, বিসমিল্লাহ করে ছেলের জন্য দোয়া চায় আমার এক ভাই দুই হাজার টাকা। আহ উঠতেন না, যারা মাহফিলের লোক আছেন, এই কেন বলো, এই দুই একজন, এই কই লোক কই, ভলেন্টিয়াররা কই? হ্যাঁ, বিসমিল্লাহ করে ছেলের জন্য দোয়া চায় আমার এক ভাই দুই হাজার টাকা। আহ উঠতেন না, যারা মাহফিলের লোক আছেন, এই কেন বলো, এই দুই একজন, এই কই লোক কই, ভলেন্টিয়াররা কই? হ্যাঁ, বিসমিল্লাহ করে ছেলের জন্য দোয়া চায় আমার এক ভাই দুই হাজার টাকা। আহ উঠতেন না, যারা মাহফিলের লোক আছেন, এই কেন বলো, এই দুই একজন, এই কই লোক কই, ভলেন্টিয়াররা কই?